নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আবারও স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ জমা পড়ল কলকাতা হাইকোর্টে। এবং কলকাতা হাইকোর্টে অভিযোগ জমা পড়ার পরেই বলা যেতে পারে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা ভয়ঙ্কর ক্ষোভ প্রকাশ করেন। তারা বলেন যে S S C যে রয়েছে, স্কুল সার্ভিস কমিশন একটা পুরোপুরি একটা অপদার্থ। কারণ কি, যতবারই নিয়োগ হয়েছে ততবারই বলা যেতে পারে দুর্নীতি আর দুর্নীতি, এর পরতে পরতে এই দুর্নীতি ছড়িয়ে গিয়েছে। এই দুর্নীতি শেষ করা সম্ভব নয় বা স্কুল সার্ভিস কমিশনের এর কোনো একটি নিয়োগ নেই যেখানে দুর্নীতি হয়নি। তো বন্ধুরা, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগেই স্কুল সার্ভিস কমিশনের এর নিয়োগ দুর্নীতির অভিযোগে কলকাতা হাইকোর্ট এক ধাক্কায় বাতিল করে দিয়েছে ছাব্বিশ হাজারেরও কাছাকাছি শিক্ষক শিক্ষিকার চাকরি। তো এবং সেটা নিয়ে ইতিমধ্যে রাজ্য উত্তাল হয়ে চলেছে। কারণ কি, এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করা হয়েছে, এরা সকলে অযোগ্য নয় বা সকলে টাকা দিয়ে চাকরি পায়নি বা কারোর হাত ধরে চাকরি পায়নি। এর মধ্যে অনেকেই আছেন যারা যোগ্য, তাদেরও চাকরি চলে গেছে। কারণ কি, এই স্কুল সার্ভিস কমিশনের একটা অপদার্থতার কারণে এবং বলা যেতে পারে স্কুল সার্ভিস করণে স্কুল সার্ভিস যে কমিশন রয়েছে তার ভুলের জন্যই চাকরি চলে গিয়েছে যোগ্যদেরও। তো বন্ধুরা, এই মুহূর্তে আরও একটি মামলা চলে এসেছে কলকাতা হাইকোর্টের কাছে। কলকাতা হাইকোর্টের তরফে এক প্রার্থী মামলা করেছেন। তো সেই প্রার্থী যে অভিযোগ নিয়ে এসেছেন তা একেবারে বলা যেতে পারে ভয়ঙ্কর অভিযোগ নিয়ে এসেছেন। তো সেই প্রার্থী জানাচ্ছেন যে তিনি যোগ্য প্রার্থী, তবুও তাকে সরিয়ে অযোগ্য প্রার্থীকে চাকরি দিয়ে দেওয়া হয়েছে। তো মামলাকারী এর অভিযোগ, এসএসসির মেধা তালিকায় স্থান পেলেও নিয়োগপত্র পাননি তিনি। উত্তর চব্বিশ পরগনার বারাসাতের বাসিন্দা তারিফ দু হাজার বারো সালে রিজিওনাল লেভেল সিলেকশন টেস্ট অর্থাৎ আর এল এস টি দিয়েছিলেন। এরপরে মেধা তালিকায় তার নাম উঠেছিল, তবে নিয়োগ মেলেনি। তো আদালতে মামলাকারীর আইনজীবী জানান, ভূগোল বিষয়ে আর এল এস টির পরীক্ষায় বসেছিলেন তার মক্কেল। পরীক্ষায় পাশ করে মেধা তালিকায় নামও উঠেছিল, তবে এরপর তাকে নিয়োগপত্র দেয়নি এসএসসি। নিজের প্রাপ্ত নম্বর তখন জানতে চেয়ে আরটিআই করেন ওই মামলাকারী। এসএসসি জানায় যে পরীক্ষায় তার প্রাপ্ত নম্বর বাহান্ন, তবে সেখানে একাডেমিক স্কোরের জন্য নির্ধারিত নম্বরের চেয়ে তাকে দুই নম্বর কম দেওয়া হয়েছে বলে অভিযোগ। অর্থাৎ তার একাডেমিক যে স্কোর রয়েছে, একাডেমিক স্কোরের জন্য একটা নির্ধারিত নম্বর থাকে, তো আপনারা নিশ্চয়ই জানেন, সেই নম্বর তাকে কম দেওয়া হয়েছে, অর্থাৎ তাকে দুই নম্বর কম দেওয়া হয়েছে। তো তারিফ বলছেন তার পাওয়ার কথা চুয়ান্ন, তাকে করে দেওয়া হয়েছে বাহান্ন। তো এটা তারিফ জানতে পারে এবং স্কুল সার্ভিস কমিশনের কাছে সমস্ত নথিসহ লিখিত অভিযোগ দেন ওই মামলাকারী। তো দেখা যায় তারপরেও কোনো রকম কোনো সাড়াশব্দ করেনি এসএসসি। তার স্থানে অর্থাৎ চুয়ান্ন নম্বর পাওয়ার পরও তাকে বাহান্ন নম্বর করে দেওয়া হয়েছে এবং একজন পেয়েছিলেন বাহান্ন পয়েন্ট তেত্রিশ নাম্বার, অথচ সেই প্রার্থী চাকরি পেয়ে গিয়েছেন।
অথচ তারিফের নম্বর চুয়ান্ন হওয়া সত্ত্বেও তার চাকরি হয়নি বা তাকে নিয়োগ থেকে বঞ্চিত করা হয়েছে। তো এই ব্যাপারে কোনো উত্তর দিতে পারেনি কমিশন। তো কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে মামলা উঠলে অভিযোগ শুনে ভয়ঙ্কর খেপে যান বিচারপতি। বলেন, এটা SSC করছেটা কি? SSC র বিরুদ্ধে তো গুরুতর অভিযোগ। একাডেমিক্সের নম্বর কীভাবে কমে যায়? একজন যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে কেন অযোগ্যকে নিয়োগ দিচ্ছে SSC? SSC কি মাথা খারাপ হয়ে গেছে? পাল্টা SSC র আইনজীবী জানান, বিষয়টি খতিয়ে দেখার জন্য তাদের সময়ের প্রয়োজন। তো বন্ধুরা বুঝতে পারছেন, একেবারে দুর্নীতি SSC র পরতে পরতে চলে গিয়েছে। আজ এই যে যোগ্য অযোগ্যের যে বলা যেতে পারে খেলা সামনে এসছে, তো সেখানে কি হয় তো সেটা জানার জন্য অবশ্যই আপনারা এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে একেবারেই ভুলবেন না।